বিয়ের পর প্রতিটি মেয়েরই স্বপ্ন থাকে নিজের সংসারটাকে নিজের হাতে খুব সুন্দর করে সাজাবে। আমিও তার ব্যতিক্রম নই। আজকের ভিডিওতে আমার শখ পূরণের একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, মাহিরের আব্বুর ছুটি। তো আমরা তিনজন সকাল সকাল বের হয়ে গেলাম বাসার জন্য কিছু জিনিসপত্র কিনবো। আর মুনতাহাকে ওর নানুর কাছে রেখে গিয়েছিলাম। তো আমরা যেহেতু সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম, নাস্তা করা হয়নি, আগে খাওয়া তারপরে হচ্ছে অন্য সব। তো এই কথা ভেবে প্রথমে চলে গেলাম রমিজ হোটেলে। নরসিংদী সদরে খুব জনপ্রিয় একটি হোটেল হচ্ছে এই রমিজ হোটেল। মোটামুটি সবাই চিনে এবং এটার খাবারও খুব ভালো। তো আমরা এখানে রুটি আর ভাজি নিলাম নাস্তা করার জন্য। খাবার শেষে এখন মাহির ভালোই রিভিউ দিতে পারে কেমন হয়েছে না হয়েছে, তো মাহির কাছ থেকে রিভিউ নিয়ে নিলাম। তো রমিজ হোটেলের একটু সামনে হচ্ছে ইন্ডেক্স প্লাজা। ইন্ডেক্স প্লাজার সামনে এখানে দেখি অনেক সুন্দর পাপোশ সেল করতেছিল। এখানে সবসময় পাপোশই সেল করে, তবে এই দোকানটার কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। তো বাসার জন্য এখান থেকে তিনটা পাপোশ নিয়ে নিলাম। তারপর চলে আসি আমরা বাজির মোড় একটা শপে পানি ফিল্টার কেনার জন্য। তো এখানে বিভিন্ন ধরনের পানি ফিল্টার দেখছিলাম, কিন্তু কোনটা কিনবো বুঝতে পারছিলাম না। ওয়ালটন, ড্রিঙ্ক ইট, পিউরিট এগুলা দুই তিন ধরনের ব্র্যান্ড দেখেছিলাম। তো ফাইনালি আমরা এখানে ড্রিঙ্ক ইটের চব্বিশ লিটারের যেটা ওইটা নিয়ে নিলাম। আর হচ্ছে এখানে সাত হাজার লিটার পানি পানি খরচ করার পর হচ্ছে কিটগুলা চেঞ্জ করতে হবে। তো এই তো দোকানদার ভাই সবকিছু বুঝিয়ে দিচ্ছিলেন। ফাইনালি আমরা চলে আসলাম বাস স্ট্যান্ডে খায়রুল স্টিল কিং এর দোকানে। এই মুহূর্তে বাসার জন্য একটা স্টিলের আলমারি খুবই দরকার ছিল, তো আমরা চলে আসলাম স্টিলের আলমারি নেওয়ার জন্য। তো প্রায় এক মাস আগে এখানে একটা আলমিরা অর্ডার দিয়ে গিয়েছিলাম, তো ওনাদের বানানো শেষ, সেজন্য আমাদেরকে ফোন দেওয়ার পর আজকে নিতে আসলাম। ওই পাশে হচ্ছে আমাদের আলমিরাটার আয়না পরিষ্কার করতেছে। তো আমরা এখানে আরো ঘুরে ফিরে দেখতেছি, যেহেতু নামাজের টাইম এখন, ওনারা নামাজ পড়তে চলে গেছে। তো আমি আর মাহির বাসায় চলে আসলাম। মাহিরের আব্বু নামাজ পড়ে তারপর আলমিরা নিয়ে বাসায় আসলো। বাসায় আসার পর পুরা ঘর এখন অগোছালো হয়ে গেছে, কারণ আলমিরাটা যেখানে রাখবো সেই জায়গাটা তো আগে পরিষ্কার করতে হবে। আসলে বাসা বাড়িতে ফার্নিচার করা যে কতটা কষ্ট, যারা করে তারাই বুঝবে, কারণ বাসা চেঞ্জ করার সময় এগুলা খুবই ঝামেলার। এইসব ভেবে এতদিন কোনো ফার্নিচার করিনি, কিন্তু এখন এটা ফরজ হয়ে গেছে। যাই হোক, ওনারা দুইজন আসছিল আর সাথে ছিল মাহিরের আব্বু। তো আলমারিটা চারতলায় তুলতে একদম বারোটা বেজে গেছে। ওনার আগে সামনে পাট দুইটা খুলে তারপরে হচ্ছে উঠাইছে, এই জন্য কষ্ট একটু হলেও কম হয়েছে। তো যাই হোক, আজকে একটা ছোট্ট শখ আমার পূরণ হয়ে গেল। তো সামনে পাট দুটো ওনারা আবার এখানে সেট করে দিচ্ছিলেন। তো এটার কালার, মেজারমেন্ট আর ডিজাইন সবকিছু হচ্ছে আমার পছন্দের। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। তো ফাইনালি সেট করা হয়ে গেল, আর এখানে ওনারা চাবি বুঝিয়ে দিচ্ছিলেন। ইনশাল্লাহ নেক্সটে আপনাদের সাথে আলমারি গুছানোর ব্লগ শেয়ার করব। আর এই যে ফিল্টারটা, এটা হচ্ছে কিচেনের সাথে এখানে একটা টেবিল দিয়ে রেখেছি, আর ওই পাশে হচ্ছে বেসিন। এখানে বিছানা পাশে দেওয়ার জন্য এই পাপোশটা নিয়েছি, আর এটা এসে দেখি আমার বিছানার চাদরের সাথেও ম্যাচ হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমার সেই শখের আলমিরা। কালারটা কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন। এটার কালারে ফুল রুমই হচ্ছে ফর্সা হয়ে গেছে। প্রথমবার আয়নার সামনে ভিডিও করলাম, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই জানাবেন কেমন হলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।